প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে 2024 সালের মাধ্যমিকের এই গণিতের এই যে সম্পাদ্যের 11 দাগের এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর আমাদের পরীক্ষায় করতে হয়। তো তোমরা যারা যারা অ্যান্সার করেছো এবং অ্যান্সার করার পরেও নিশ্চিন্ত হতে পারছো না যে সঠিক হলো কি না, তো এই ভিডিওটি তাদের জন্য। তোমরা ভিডিওটি ভালোভাবে দেখো। আমরা এই ভিডিওতে এই দুটি প্রশ্নের উত্তর অঙ্কন করব বা সমাধান করব, ঠিক আছে? তোমরা দেখো, তাহলে তোমরা কনফার্ম হতে পারবে বা নিশ্চিন্ত হতে পারবে যে তোমরা ঠিক অঙ্কন করেছো কিনা। দেখো, আমাদের এই যে 11 দাগের 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি বলা রয়েছে, 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। ওই বৃত্তের কেন্দ্র থেকে 9 সেমি দূরত্বে একটি বিন্দু থেকে বৃত্তের উপর একটি স্পর্শক অঙ্কন করো, ঠিক আছে? তো আমরা প্রথমে এই 1 নম্বর প্রশ্নটির অ্যান্সার করি। দেখো তোমরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেব, ঠিক আছে? একটি হচ্ছে 4 সেমি আর একটি হচ্ছে 9 সেমি। দেখো, এই 4 সেমি, এই হচ্ছে 9 সেমি, ঠিক আছে? 4 সেমি আর 9 সেমি। প্রথমে আমরা স্কেল দ্বারা 4 সেমি আর 9 সেমি নেব, ঠিক আছে? তারপর এই খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা 9 সেমির থেকে বেশি নেব। এই আমরা বড় করে নিলাম। এখানে আমরা বিন্দু করে নাম দেব এখানে ও, এদিকে রশ্মির চিহ্ন এবং বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে এই 4 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই যে এভাবে আমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে 4 সেমির পরিমাপটি নেব, নিয়ে এই আমরা ও বিন্দুতে বসাবো, বসিয়ে 4 সেমির পরিমাপটি দিয়ে আমরা একটি এখানে প্রথমে বৃত্ত অঙ্কন করব। দেখো, এই আমরা এই যে 4 সেমির ব্যাসার্ধটি নিয়ে পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে আমরা এখানে একটি প্রথমে বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে? এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 9 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই পেন্সিল কম্পাস দিয়ে এভাবে আমরা 9 সেমির পরিমাপটি নেব, নিয়ে আমরা এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে? এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে নাম দিতে হবে এখানে এ। এরপর পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই ও আর এ সরল রেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? বা সমান দুই ভাগে ভাগ করব। তার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই ও আর এ সরলরেখাংশটির দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে? এই যে এভাবে অর্ধেকের বেশি নেব, নিয়ে আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে বেশি নেওয়া হলো, নিয়ে উপরে বৃত্তচাপ, এই নিচে বৃত্তচাপ, একই পরিমাপটি আমরা এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে এখানে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেবো, ঠিক আছে, ভালোভাবে মিল করে স্কেল দ্বারা যুক্ত করে দেব। এই যে ও এ সরলরেখাংশটিকে এখানে আমরা সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে, এটি হচ্ছে সমদ্বিখণ্ডক। এই বিন্দুর নাম দেব আমরা ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস হাতে নেব, নিয়ে এই ও আর ওয়াই এর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা ও আর ওয়াই এর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে আমরা এই ও থেকে এ পর্যন্ত এদিকে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে, এদিকে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। দেখো এই যে বৃত্তটিকে, এই যে অর্ধবৃত্তটি এই যে এখানে ছেদ করলো, মানে আমরা এখানে বিন্দু পেলাম, ঠিক আছে। এই বিন্দুর আমরা নাম দিই পি। এখন আমরা এই এ বিন্দু আর এই পি বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে একটি রশ্মি টানবো, ঠিক আছে। এই এদিকে রশ্মির চিহ্ন করে দিতে হবে, আর এই বিন্দুর নাম দিয়েছি আমরা পি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এপি হচ্ছে আমাদের এই যে 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তটির স্পর্শক, ঠিক আছে। এভাবে আমরা এই যে আমাদের 2024 সালের মাধ্যমিক পরীক্ষা, আমরা যারা যারা এই যে 8 তারিখে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, 8ই ফেব্রুয়ারি, ঠিক আছে, তার এই যে 11 দাগের 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটির উত্তর এই যে এরকম হবে, ঠিক আছে। তোমরা যারা যারা এরকমভাবে অঙ্কন করেছো, একটি স্পর্শক অঙ্কন করতে বলা হয়েছে, যারা যারা অঙ্কন করেছো তাদেরটি একেবারে সঠিক হয়েছে এবং তোমরা 5-এ 5 নম্বর পাবে। তো এই অঙ্কটির ক্ষেত্রে কিন্তু আমাদের একটি লাইন লিখতে হয়, সুতরাং ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে বৃত্তটির একটি স্পর্শক এপি অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে এই যে 11 দাগের 1 নম্বর প্রশ্নটি, এই যে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার 11 দাগের 1 নম্বর প্রশ্নটির উত্তর করলাম, ঠিক আছে। এরপর আমরা 2 নম্বর প্রশ্নটিতে যাব, ঠিক আছে। দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে 2 নম্বর প্রশ্ন অঙ্কন করব, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহুদ্বয় 4 সেমি এবং 5 সেমি, ওই ত্রিভুজটির একটি পরিবৃত্ত অঙ্কন করো, ঠিক আছে। তো তোমরা ভালোভাবে দেখো, আমরা প্রথমে 4 সেমি আর 5 সেমি দুটি সরল রেখাংশ নেব, ঠিক আছে। এই 4 এই 5, 4 সেমি আর এই 5 সেমি। এখন আমরা এখানে একটি রশ্মি নেব, রশ্মিটি আমরা 5 সেমির থেকে বেশি নেব। এই এখানে বিন্দু করতে হবে, নাম দিতে হবে এখানে বি, এদিকে রশ্মির চিহ্ন, নাম দেব এক্স। আমাদের যেহেতু সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তার জন্য আমরা প্রথমে এখানে বি বিন্দুতে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করব, ঠিক আছে। আমরা আগের থেকে জানি যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তো আমরা প্রথমে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। তার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যে এভাবে চিকন করে নেব, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে আমরা একটি অর্ধবৃত্তাকার চাপ নেব প্রথমে, এই। এরপর আমরা এই যে এখানে বসাবো, পরিমাপ কিন্তু একই থাকবে, প্রথমে যে পরিমাপটি নিয়েছি সেই পরিমাপটি দিয়েই সবগুলি বৃত্তচাপ কাটব, এই। এরপর এখানে বসাবো, বসিয়ে এদিকে একটু বড় করে নিতে হবে। এরপর এখানে বসাবে, ঠিক আছে। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু আমরা যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। তো রশ্মিটি আমরা এদিকে 4 সেমির থেকে একটু বেশি নেব, এই, ঠিক আছে। এখানে বিন্দু করে রশ্মির চিহ্ন দিয়ে আমরা নাম দেব ওয়াই। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 4 সেমির পরিমাপটি নেব, এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে 4 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এই ওয়াই রশ্মির দিকে এদিকে বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এই যে আমরা বি বিন্দুতে বসিয়েছি, বসিয়ে ওয়াই রশ্মির দিকে 4 সেমির পরিমাপটি কেটে নিয়েছি, ঠিক আছে। এরপর আমরা 5 সেমির পরিমাপ নেব, এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এই এক্স রশ্মির দিকে কেটে নেব, এই, ঠিক আছে। আমরা এখানে 4 সেমির পরিমাপটি এই যে বি বিন্দুতে বসিয়ে ওয়াই রশ্মির দিকে কেটেছি এবং 5 সেমির পরিমাপটি বি বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির দিকে কেটেছি। কিন্তু তোমরা যদি উল্টোটি করো, মানে 4 সেমিটি এদিকে নাও, 5 সেমিটি এদিকে নাও, তবুও হবে, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানেও বিন্দু উৎপন্ন হলো, এই দুটি বিন্দু আমরা এখন যুক্ত করে দেব। এই এটি হচ্ছে আমাদের 5 সেমি, আমরা লিখে দিতে পারি 5 সেমি, এটি হচ্ছে 4 সেমি, আর এটি হচ্ছে 90 ডিগ্রি কোণ। আচ্ছা, এখানে আগে সি নাম দেই, এখানে নাম দেওয়া হয়নি সি, এখানে নাম দেই এ। আমরা এখানে নাম দিলাম এ এবং এখানে নাম দিলাম সি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি 4 সেমি ও 5 সেমি বাহু বিশিষ্ট সমকোণী ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এখানে একটি পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা প্রথমে বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। তো তার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বিসি বাহুর অর্ধেকের বেশি নেব, এই যে আইডিয়া করে, ঠিক আছে, এভাবে অর্ধেকের বেশি নেব, নিয়ে উপরে বৃত্তচাপ কেটে নেব এবং নিচে বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এরপর এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, উপরে কেটে নেব এবং নিচেও কেটে নেব, ঠিক আছে। এই যে এখানে বিন্দু পেলাম আমরা এবং এখানেও বিন্দু পেলাম, এই দুটি বিন্দু এখন আমরা যুক্ত করে দিয়ে এখানে লম্ব সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, এই, ঠিক আছে। এরপর আমরা এই এবি বাহুটিকে সমদ্বিখণ্ডিত করব। একইভাবে আমরা অর্ধেকের বেশি নেব, অর্ধেকের বেশি নেব, এই যে এইভাবে, ঠিক আছে, অর্ধেকের বেশি নেব, নিয়ে এই ডান দিকে একটি বৃত্তচাপ কাটবো এবং এই বাম দিকে একটি বৃত্তচাপ কাটবো, এই বিন্দুতে বসিয়ে। এরপর একই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বাঁ দিকের উপরে, বাঁ দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং ডান দিকের বৃত্তচাপের উপরেও আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বিন্দু উৎপন্ন হলো, এই দুই বিন্দু আমরা যুক্ত করে দেব, এই, ঠিক আছে। এই বিন্দুর নাম দেব আমরা পি, এই বিন্দুর নাম দেই আমরা কিউ, এই বিন্দুর নাম দেই আমরা আর, এই বিন্দুর নাম দিই আমরা এস। এখন এই যে পি কিউ আর আর এস লম্ব সমদ্বিখণ্ডক দুটি এই যে পরস্পর এখানে ছেদ করেছে, ঠিক আছে। এই বিন্দুটির নাম দেব আমরা ও। এখন আমরা স্কেল দ্বারা এই ও আর এই বি বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই, এরপর পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই ও আর বি বিন্দুর পরিমাপ নেব, এই যে এভাবে নেব, ঠিক আছে। এভাবে নিয়ে আমরা এখানে একটি পরিবৃত্ত অঙ্কন করব, দেখো এই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC সমকোণী ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখানেও আমরা একটি লাইন সাজিয়ে লিখব, সুতরাং ABC সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিবেশার্ধ এই OB হচ্ছে পরিবেশার্ধ, ঠিক আছে। OB সমান আমরা স্কেল দ্বারা এই ওবির পরিমাপ নেব 3.12, 3.2 সেমি, 3.2 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই যে 2024 সালের মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এই যে অঙ্কের এই যে 11 দাগের 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা অঙ্কন করলাম, এবং আমরা 2 নম্বর প্রশ্নটিও এখানে জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি অঙ্কন করলাম, ঠিক আছে। তোমরা মিলিয়ে নাও তোমরা সঠিক অ্যান্সার করেছো কিনা। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।